তৃণমূল নেতা শেখ শাহজাহানকে নিয়ে হুলস্থুল রাজ্য রাজনীতি, গায়েব হয়ে গেছেন শেখ শাহজাহান। তার মধ্যেই শেখ শাহজাহানের বাড়িতে ইডি যেতেই ইডির দিকে রে রে করে তেড়ে আসে শেখ শাহজাহানের কর্মী সমর্থকরা, অনুগামীরা, তৃণমূল নেতা কর্মী সমর্থকরা ইডিকে মারধর করে, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় ইডির আধিকারিকের। তাছাড়া ইডির গাড়ি ভাঙচুর করা হয়। এই ঘটনা নিয়ে গোটা রাজ্য তথা গোটা দেশে শোরগোল পড়ে গেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে মারধর করা, তাদের গায়ে হাত তোলায় কিন্তু এবার রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক বিস্ফোরণ ঘটেছে। রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন একাধিক ব্যক্তি, তার মধ্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সাথে সাথে রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যপাল ঘোষণা করুক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পরপর এবার বাংলায় রাষ্ট্রপতি শাসন আরও জোরালো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগেই রাষ্ট্রপতি শাসন ঘোষণা রাজ্যে, এমনই কিন্তু দাবিতে এবার শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। তার মধ্যে শেখ শাহজাহানকে নিয়ে কড়া স্টেপ কেন্দ্রের, ইডির গায়ে হাত তৃণমূল কর্মী সমর্থকদের। তার পরপরই কড়া অ্যাকশন শুরু করেছে ইডিকে। এমনকি সীমান্তবর্তী এলাকায় বিএসএফকে বিমানবন্দরে কড়া নির্দেশ পাঠিয়েছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যে লুক আউট নোটিশ জারি করেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে ইডি। তার মধ্যেই এবার রাজ্যে কেন্দ্রীয় শাসন থেকে শুরু করে রাষ্ট্রপতি শাসনের দাবি উঠল, আর সেই দাবিতে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগে বাংলায় চালু হোক রাষ্ট্রপতি শাসন, এমনটাই চাইছে তৃণমূল। তাহলে ভোট একটা সুরসুরি দেওয়া যাবে, না হলে সকালে আক্রমণের পর বিকেলে আবার হতো না। সন্দেশখালির পর বনগাঁয় ইডিকে আক্রমণের ঘটনায় এবার বিস্ফোরক দাবি করলেন আইনজীবী এবং সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্যে এবার রাষ্ট্রপতি শাসন ঘোষণার দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর তিনি যে বিস্ফোরক দাবিটা করলেন, এটা নাকি তৃণমূলই চাইছে, তৃণমূল হাইকমান্ড চাইছে, যাতে লোকসভা ভোটের আগে বাংলায় রাষ্ট্রপতি শাসন ঘোষণা হয়ে গেলে ভোটে কিছুটা ফায়দা তুলতে পারে তৃণমূল, লোকসভা ভোটে একটা সুরসুরি দেওয়া যেত, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কারণ সকালে সন্দেশখালিতে আক্রমণের পর বিকেলে বনগাঁয় ইডির উপর আক্রমণ করা হয়েছে, রাতে আবারও ইডির উপর আক্রমণ করা হয়েছে। শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পরপরই ইডির উপর চড়াও হয় তৃণমূল কর্মী সমর্থকরা, ইডির গাড়ি ভাঙচুর করা হয় বনগাঁয়। তার মধ্যেই এবার রাষ্ট্রপতি শাসনের দাবি। শুধুমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য নয়, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পাশাপাশি কংগ্রেস নেতা, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তিনিও কিন্তু বললেন, বিজেপিকে চ্যালেঞ্জ করছি, ক্ষমতা থাকলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে দেখাক।
তার মধ্যেই এবার বিরোধীদের রাষ্ট্রপতি শাসনের মধ্যেই কিন্তু কেন্দ্র অ্যাকশন নিয়েছে। পরবর্তী পর্যায়ে কি পদক্ষেপ হয়, কেন্দ্রের তরফ থেকে কি নির্দেশ আসে রাজ্যপালের কাছে, কারণ রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য এবং বাংলায় আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এমনই কিন্তু দাবি করেছেন শ্রদ্ধেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু স্পষ্ট বলেছিলেন, ইডির হাতে কি বন্দুক ছিল না, ইডি কি গুলি চালাতে পারেনি, এমনই কিন্তু দাবি করেছিলেন এবং রাষ্ট্রপতি শাসনের দিকেই কিন্তু ইঙ্গিত দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যপালের ঘোষণা করা উচিত, রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। তার মধ্যে বিরোধীদের তরফ থেকে কিন্তু এবার দাবি উঠতে শুরু করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সাথে সাথে অধীর রঞ্জন চৌধুরী, শুভেন্দু অধিকারী তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে রিপোর্ট পাঠিয়েছেন, অমিত শাহের হস্তক্ষেপের দাবি করেছেন, এমনকি কেন্দ্রের হস্তক্ষেপের দাবি করেছেন, গোটা বিষয়টি এনআইএ তদন্ত করার দাবি করেছেন শুভেন্দু অধিকারী। বিজেপির তরফ থেকে রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি কিন্তু দীর্ঘদিন ধরে হয়ে আসছে বাংলায়। যখন থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে, তারপর থেকেই রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানাচ্ছে বিজেপি। আর এবার কিন্তু বাম কংগ্রেসও একত্রিতভাবে একই দাবি জানাচ্ছে কেন্দ্র সরকারের কাছে। সরাসরি বিজেপিকে চ্যালেঞ্জ করেছে, কেন্দ্রকে চ্যালেঞ্জ করেছেন অধীর রঞ্জন চৌধুরী। কেন্দ্র ক্ষমতা থাকলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে দেখাক। তবে পরবর্তী পর্যায়ে কী পরিস্থিতি হতে চলেছে বাংলায়, সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের।